অনেক বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে ত্যাগ স্বীকার করতে হয় এই ফেসবুকে এসে। তাই অনেকে বলে যে তুই গান গাস, তুই ড্যান্স করিস, তুই এসব ফেসবুকে ছাড়িস, তোর নামে এরকম দুর্নাম। আসলে এই ফেসবুকে এসে দিন রাত চব্বিশ ঘন্টা অল টাইম লাইনে থেকে মানুষের লাইক কাম করে মানুষের পাশে থেকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বাড়ি কাছে কথা শুনতে হয়। তবুও এই ফেসবুকে এসে কিছুটা লোকের পরে কিছু কিছু লোকের পরে মায়া হয়ে যায়, কিছুটা লোকের পরে ঘৃণাও হয়ে যায়, কিছু লোকের পরে আবার কিছু লোকের পরে হয়ে যায় মায়া। এই জন্য এই ফেসবুকটা না ছাড়তে পারি আমি। তাই ফেসবুকে এসে কী পাস, ফেসবুকে সারাদিন কী দেখিস, এমনটা কথা আমার অনেকেই বলে যে এই তুই এই ফেসবুকে এসে কী পাস, কী দেখিস, কি সারাদিন রাত চব্বিশ ঘন্টা তুই ফেসবুক দেখিস, খাওয়া দাওয়া নেওয়া দাওয়া নেওয়া খাওয়া বাদ দিয়ে কো কাজ কাম বাদ দিয়ে থুয়ে সারাদিন রাত চব্বিশ ঘন্টা এই হামু দিয়ে চোখ নষ্ট হয়ে যাবে তোকে, তোকে সব কিছু তুই কাজ কাম বাদ দিয়ে তুই এসব করিস কেন করিস, তুই পাসছিস কি, এর ভিতর কি আসলেই কিছু পাওয়া যায় কি না। অনেকেই বলে, বড় বড় সেলিব্রিটি দিদিরা বলে টাকা পয়সা বলে পাওয়া যায়। আসলে টাকা পয়সা কবে পাওয়া যাবে কি না যাবে সেই আশায় বছরের পর বছর মাসের পর মাস এই ফেসবুকে এসে তাই যদি এইভাবে কন্টেন্ট তৈরি করতে থাকি, ভিডিও তৈরি করতে থাকি, কি সারা দিন রাত চব্বিশ ঘন্টা কবে পাবো সোনার হরিণ সেই আশায় যদি আমি এইভাবে ভিডিও করতে থাকি, কি লাইক কমন মানুষের দিতে থাকি, কিন্তু আমিই দিয়ে যাচ্ছি, কেউ আমাকে দিচ্ছে কি না এটা তো লক্ষ্য রাখতে হবে। অনেক সময় সেটা পরীক্ষা করা হয় না। তাই বন্ধুদের জানাই যে আসলে কি কিছু পাওয়া যায় কি, এই ফেসবুকে কি পেলাম কি পেলাম না, আসলে এটা ভাবতে গেলে পরে কন্টেন্টই তো হবে না, কি ফেসবুকটা চালানোই তো হবে না, এবং অনেকের প্রতি মায়াও হয়ে যায়। এই জন্য ফেসবুকে এসে যাই, কোনো রকম একটু সুযোগ পেলেই ফেসবুকে চলে আসি, লাইক কমেন্ট দিতে থাকি সকলকে। তাই যে মানুষ আমাকে দেয় তাকেও দিই, যে আমাকে না দেয় তাকেও দেওয়ার জন্য একটু চেষ্টা চালিয়ে যাই। তাই বন্ধুদের জানাই আত্মীয় স্বজনকে জানাই চেষ্টা চালাচ্ছি যে ফেসবুকে এসে যদি কিছু পাওয়া যায়। আস আদৌ কিছু পাওয়া যায় কি না আজও সঠিক জানা নাই। তাই বন্ধুদের জানিয়ে গেলাম যে দিন রাত চব্বিশ ঘন্টা ফেসবুকে নয়, চেষ্টা চালিয়ে যেতে হবে। সোশ্যাল মিডিয়ায় চেষ্টা চালাচ্ছি, এটাই টাকা পয়সাটাই বড় কিছু নয়, চেষ্টা মানুষের, মানুষ পারে না এমনটা কোনো কিছু নয়।